আহারে পানি কানে যাইস না না বাইরে বিরিয়ানি ঝালমুড়ি কি নাই আজগো ভিডিওতে, সব মিলেই জিলেই বিনোদনে পুরো ভরপুর। হেই সব উপভোগ করতে হইলে চোখ বুঝছে সম্পূর্ণ ভিডিও আগা হইতে গোড়া পর্যন্ত দেখতে হইবে। হ্যাঁ হ্যাঁ, খবরদার চোখ মেলা যাইবে না। বেন্নি হালে আসুক পকিন্নাহান সুন্দরী হে ঘরের সামনে হাজির। কি মাতারি আসো কেমন তারা? দূরে জঙ্গলের মধ্যে সাদা সাদা দেখতে পাইতে আছে নমগো তুরতুরানি কি যেন বিচ্ছায়। আর এই কুলে আছে হুলো, সারাদিন ঘুমায় ফাঁক পাইলেই জিমায়। আব্বাই ঘরে নাই, সুযোগটা কামে লাগাই দিলাম। অনেকদিন হইছে জিনিস গোকে নিয়ে বাইর হই না, তো এডার ফাইনে যে খালি মোর আব্বারই বাস না, হ্যাঁ কিন্তু না, মোরও পেরেসুর পরিমাণে মায়া। ওরে লইয়ে জীবনে কম ঘুরি নেয় বেসারা, সুগার ড্যাডি হই গেছে, এরপর রূপের বাহার কমে না। দেখছেন রৌদে কি সুন্দর গেলাস মারে, ঠেয় জানো কাল গু কিনে আনছি। মগো বেল্লাল ভাই জালমুড়ি বানায়, হেয়ে কি না খাইলে হয়, যেরমের জাল হেরমের টেস্ট। তয় না বাইরে মুইকুলো আবার ভিআইপি মানু, স্পেশাল প্যাকেজ ছাড়া খাই না। বেল্লাল ভাই আবার প্রচুর পরিমাণে মিশুক মানু, দেহা হইলে আশি ঠেটটা তো চলতেই থায়, হেইয়ের লগে জাল খাইয়ে জিবরিতে লোল পড়তে থায়। জিগে লইয়ে যাইবেন না খাইয়ে যাইবেন, কইলাম পলিথিন ভরিয়ে দেন, মাল মশলা বাড়াই দিয়েন, বাড়ি যাই মুড়ি পুরোই খামু অনে। আহারে শৈশবের স্মৃতি, এইটা হইতেছে মগো হাই স্কুলে, হিন্দেই মুই মেট্রিক পাস করছি। মোরে যদি জিগেন নয় যে তুমি সবচেয়ে বেশি কি মিস করো, উত্তর হইবে স্কুল জীবন। আহারে সোনালি অতীত। কয় না ভাই জাল বাড়াই দিছি, মশলা পাতিও বাড়াই দিছি, বাড়ি যেই ভাবিরে লই খাইবেন আর একসের হিসেইবেন। ওকে ওকে ঠিক আছে, তয় না ভাই গেলাম, ভালো থাকেন। হুম, মুরব্বী কি সুন্দর ঘেরান, মন্ডায় চাই গাবলা সহ সবাই খাই, খবরদার কেউ আবার লোবা দিয়েন না। এইসব খাউনগুলো শরীরের ফাইনে যদিও একসের ক্ষতিকর, তয় চোখের সামনে পড়লে লোভ সামলাইতে পারি না। আহা হা হা হা, অমৃত ক্যার ক্যার জিবরে পানি আইছে কমেন্টে জানাই দিয়েন। আইয়ে পড়লাম চুল কাটাইতে, মোর চুলটি বড় হয়ে গেছে, একসের ভালো দেখন যায় না। তয় না বাইরে কাটিং ডে কেমন হইছে জানাই দিয়েন, এসমট এসমট দেখায় তো। হাত পাও হ্যাঁ চুলে মাইকে গেছে, বাড়ি যেই তরতরি নাইতে হইবে। খালে নাইতে নামলে এখনো লেদাকালের কথা মনে পড়ে যায়। ওরে স্মৃতি, ঘন্টার পর ঘন্টা ডুবাইতাম, কাদা পানির দিয়ে দাড়ি বানাই হেলাইতাম পুরো নাক মুহে। সেই দিন এখন আর ফেরত আইবে না, বয়স পারাই গেছে। শেষকালে বাড়ি যাইয়ে মায়েরাতের যে বানানগুলো খাইতাম, তয় হার পরও আর মানতাম না, সুযোগ পাইলেই খালি ডুবাইতাম। ছোটকালে অতিরিক্ত ডুবোডুবি হরার ফাইনে মায়েরাতের কেন কেটা কেটা খাইছেন কমেন্ট করে জানাই দিয়ে। নাওয়া শেষ করে বাড়িয়েই দেহি মোর বউ বিরিয়ানি রানছে, গেরান তো ভালোই আইতে আছে, খাইতে মনে হয় টেস্ট হইবে। মজা না হইলেও তো মজা কইতে হইবে। হাত পা বান্দা, শেষ মাথায় কেন রাইতের খাওন না দে না বেড়া, আসলেই মজা হইছে, হেভি টেস্ট। খালি আল্লাহ আল্লাহ খাইলেই হইবে, মোর সৈন্য মন্যরা খাইবে না, মোর আবার খাওয়ার কালে অগো না দিলে পেট ভরে না। তুর তুর হে টেস্ট পাইয়েছে, হাল লইয়ে পাশে আই পড়ছে, কয় আরো দাও আরো দাও মজা। আহারে মাতারি, তোর মায় এই রুমের হরতে, মুই জীবনে যতই বিলই পালি পিলুর কথা কোনো সময় বলতে পারবো না। ও আল্লে মোর জীবনের প্রথম বিলই, মোর আবেগের ভাণ্ড, এখনো মনে পড়লে চোখের সামনে সবকিছু ভাসে। হুলো পাড়া ছাগলটা এ আবার হাতে লই খাওন বোঝে না, তোরে বিলই বানাইতেলাম না। মোর থোতমার দিকে চাই রইছে, নাহের নিচে খাওন হ্যাঁ চোখে দেখে না, তুই নিচে বইয়েই খা বেড়া। এদিকে তুর তুরের পালা দেখেন কিরমের রিকোয়েস্ট করতে আছে।
ওরা হইতেছে মোর মানসিক শান্তি। আহারে বেটা, ভুল তো একখান হই গেছে, খাওন যে রানছে হ্যারে তো দেওয়া হয় নাই, আমার চাইয়ে বিলইগুলোই আপন হইয়ে গেছে। এই তো মাতারি মনে মনে কইতে আছে, থাউক রাগ ভাঙ্গাই দিলাম। বিয়েলে কালের সেবা শুশ্রূষা চলতে আছে। ওরে নেবাই মাথা বানাই দিলে কি যে ভালো লাগে, মনটা চাই উঠতে নাচি। তয় নেবাইরা আর আফারা, মোর এই ডেলি লাইফ স্টাইলের ভিডিওগুলো আমনেগো দ্বারে কেমন লাগতে আছে? যদি ভালো লাগিয়ে থাকে হেলে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। হেলে মুই খুশির ঠেলায় আনন্দিত হইয়ে উৎসাহিত হইয়ে যামু। এরপর প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করমু। তয় আজগো ভিডিও এই পর্যন্তই। পেজটায় ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।